আরবি শব্দ আল বাউলু মাসদার, আল বাউলু থেকে বালা ইয়াবুলু বাউলুন অর্থ হইল প্রস্রাব করা। পৃথিবীর সমস্ত হক্কানি উলামায়ে কেরাম একমত, বাউল শব্দের অর্থ হইল প্রস্রাব করা। অতএব যে কুলাঙ্গারদের সংগঠনের নামই হয় প্রস্রাবের সংগঠন, মানে বাউল সংগঠন মানে প্রস্রাবের সংগঠন। এই প্রস্রাবের সংগঠন যদি তার নাম হয়, তাহলে তাদের কাজকর্ম কেমন হবে, ভিতরে কেমন হবে? নাউজুবিল্লাহ। যার সংগঠনের নাম হবে প্রস্রাবের সংগঠন, যার সংগঠনের নাম হয় প্রস্রাব পায়খানার সংগঠন, এ জাতীয় কুলাঙ্গাররা ভিতরে ভিতরে কি করবে? আমার মতো আপনার মতো কিছু লেবাসদারি নামে মুসলমান, কিন্তু আসলে ওইগুলো মুসলমান নয়, ওইগুলো প্রস্রাবের সংগঠনের সদস্য। এমনকি কিছু বেদাতি মৌলবীরা পর্যন্ত এই বাউল আবুল নাস্তিকের পক্ষ অবলম্বন করে বক্তব্য দেয়। কি বলে এরা? বলে বাউল আবুল সরকার যদি আল্লাহর শানে বেয়াদবি করে থাকে, আল্লাহর সাথে যদি অসদাচরণ করে থাকে, খারাপ আচরণ করে থাকে, তাহলে তার বিচার করবে সরকার, তার বিচার জনগণ করবে না। আমরা বলতে চাই, আমার আল্লাহর সাথে যারা দৃশ্যতা দেখায়, আমার আল্লাহর সাথে যারা কটূক্তি করবে, তাদের দেহে মাথা রাখার কোনো বিধান নাই, তাদের শরীরে মাথা থাকতে পারবে না, তাদের দেহ থেকে মাথা কেটে ফেলে দেওয়া, এটা ইসলামের শাসন, এটা মুসলমানের দায়িত্ব, এটা প্রত্যেকটা মুসলমানের জন্য ফরজ। যে আমার আল্লাহকে গালি দিবে, যে আমার আল্লাহকে কটূক্তি করবে, তার শরীরে মাথা থাকতে পারে না। তার সঙ্গে যারা জোট বেঁধে তার সাথে যারা সহযোগিতা করবে এবং তার পক্ষ যারা অবলম্বন করবে, সে সুন্নি হোক, সে বেদাতি হোক, আমরাও বলতে বাধ্য হব, তোমরাও প্রস্রাবখোর, তোমরাও প্রস্রাবখোরের সংগঠনের।
ঠিক।